আমার বাবা ডেইলি প্রতিদিন এই ক্লাবের সামনে গিয়ে ক্যারাম বোর্ড খেলতে যান, নবদিগন্ত ক্লাবের সামনে।
কোন ক্লাব?
তো কালকে ক্লাবের সামনেই আসলো, থাকার পর একটা রিক্সার লগে ওই যে ওই একটা ওই দশমীঘাটের একজনের ই হয়েছে, এই গাড়ির ভিতরে লাগ লাগছে পরে দেয়া বাবা যেই আর হে গিয়েছি আরেকটা রিক্সারে গিয়েছি, মানে বাবা বাধ্য করতেছে মারধর করণের মনে হয়। বাবা ওইটা কইছে দিলে যে এই রিক্সাটা ইটা না, যে রিক্সা লাগছে এই রিক্সা গেছে গা। বাবার ওইটা বিলে ক তুই কেটা রে? ভাই আমার তো বাড়ি ইয়া ন, আমি পাড়ার পাড়ার ওই, তুমি এটি কিটা কইতাছ, তোমার তো আমি চিনি না। এরপরে তুই বাবুরে তুই কি মস্তান নি? কই ওই এটা ডেক্কা মারছে। তো ডেক্কা মারণের পরে বাবু উঠছে, উঠতে সেটা একটা ডেক্কা দিছে, ডেক্কা দিছে পরে দুই এই মারণ শুরু করছে। এরপরে মা মানে মারতে মারতে লগ লগ ফোন করছে, ফোন করানোর পরে ল মানে পনেরো বিশ মিনিটের আর এক দেড় মিনিটের ভিতরে আয়া পড়ছে পনেরো বিশ জন।
যারা করতেছে।
কইতে আইছে কইতারি আয় সেটা মারণ শুরু করছে। আমি তারপর দিয়া আমার খবর পাইছি, খবর পাইছি আমি আইতে আইতে যেন আয়া দি অধিরাজ দত্ত, তারপরে রণবীর গো, আমি আইসি বলে রণবীর গো আমারে কতর বাবারে দেখা দিমু, এই করুম সেই করুম, এই বহুত বাজে বাজে কথা কইছে। তারপর তারা গেছে গেছে। তারপর আমি লগ লগ থানাত ফোন করছি, ফোন করে সেটা পুলিশ আইসে, পুলিশের গাড়ি দিয়া হসপিটাল লয়ে গেছি। হসপিটাল গিয়ে সেটা আইজিএম আনছি, আইজিএম আনার পরে হেরা এর আগে আইজিএম আয় পড়ছে, তারা মারছে, তারা আবার আইজিএম গেছে। গিয়ে সেটা বাবু বাবু এই ডাক্তার দেখাইতেছে, ইয়ানো প্রকাশ প্রকাশ চৌধুরী কই একজন আছে, হে কিতা করছে বাবুরে লগ লগ শুয়ারের বাচ্চা বাইরে হইস, শুয়ারের বাচ্চা বাইরে হইস, তো দেখা দিমু। তারপর দিয়া হেরা কই সেটা গেছে গা। এরপরে আইজিএম তে জিবি রেফার করছে। ওখানে বাবুর অবস্থা খুবই খারাপ, বাবুর অবস্থা খুবই খারাপ। ওখানে এদিকে বুকের রিবের হাড্ডি ভাঙছে দুইটা, তারপরে দিয়া হাডুত ব্যথা পাইছে, তারপর দিয়া রাজীব বর্মন কইয়া আছে, তাইনে গেছে আটকাইতো, আটকাইতে গেছে পর দিয়া রাজীব বর্মনের খুব মারছে, এমন ভাবে মারছে না এর বাসি বুঝি ভাড়াই লিছে না না দিয়ে কন্টিনিউ আজকে সকাল পাঁচটা অব্দি।
তোমার বাবুর নাম কি?
আমার বাবার নাম স্বপন রায়,
তো কোন জায়গা বাড়ি আপনার?
আমার বাড়ি জয়নগর বিকেলিং,
আর যারা মারছে তার বাড়ি কোন?
তার বাড়ি দশমী গেটের সাইডে বাড়ি,
ঠিক আছে।
কোন ক্লাবটার সামনে ঘটনাটা?
ওইসে নবদিগন্ত ক্লাবের সামনে।